ভাই, আমার নতুন একটা ফোন আমরা লঞ্চ করেছি। এই ফোনটার মডেল হচ্ছে vivo Y21D। জি ভাই, এটাতে কিন্তু ব্যাটারি 6500 mAh battery দেওয়া হবে।
Y21D না? ফোনটা 6500 mAh ব্যাটারি।
জি ভাই, এর সাথে আবার 44 ওয়াটের চার্জার দেওয়া ভাই।
কি বলেন ভাই, ধরে তো বোঝা যায় না।
ফোন কিনবেন, চার্জার কি লাগবে না? আমরা চার্জারও দিচ্ছি আপনাকে, বড় চার্জার আরো দিচ্ছি।
44 ওয়াটের চার্জারও দেওয়া আছে।
IP68 and 69 plus all round waterproof system.
All round waterproof system, এই জিনিসটা আবার কি?
G, এটা হচ্ছে আপনি যদি চান এই ফোনটা আপ টু 3 আওয়ার্স, 3 ঘন্টা পর্যন্ত পানির নিচে সুইমিং পুলে নামে আপনি ভিডিও শুট করতে পারবেন, ফটোগ্রাফি করতে পারবেন, আপনার ইচ্ছা ভাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি ভিভোর অফিসিয়াল শোরুমে। আজকে আমরা আপনাদের দেখাবো ভিভোর একটি নতুন স্মার্টফোন vivo Y21D। তো ভাইয়া কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের নাকি ভিভো নতুন একটি সেট চলে এসেছে
জি ভাই, আমার নতুন একটা ফোন আমরা লঞ্চ করেছি। এই ফোনটার মডেল হচ্ছে vivo Y21D। জি ভাইয়া,
Y21D না? ফোনটার কালারটা তো খুবই চমৎকার,
জি ভাই, এটা হচ্ছে কোরাল রেড নামে আসছে বাংলাদেশে।
কোরাল রেড না?
জি ভাইয়া, এটা হচ্ছে JD green colour, green.
আর কি কালার আছে এটা অ্যাভেলেবল? Cherry green না?
জি ভাইয়া,
আচ্ছা, ফোনটা তো খুবই সুন্দর, লাইট ওয়েট আছে অনেক।
জি ভাইয়া, এটা লাইট ওয়েট আছে ভাই, অনেক হালকা, এবং এটাতে কিন্তু ব্যাটারি 6500 mAh battery দেওয়া হবে।
6500 mAh battery, কি বলেন ভাই, ধরে তো বোঝা যায় না।
জি ভাই, এর সাথে আবার 44 ওয়াটের চার্জার দেওয়া ভাই। ফোন কিনবেন, চার্জার কি লাগবে না? আমরা চার্জারও দিচ্ছি আপনাকে, বড় চার্জার।
44 ওয়াটের চার্জারও দেওয়া আছে।
জি ভাইয়া,
জি, এখানে দেখাই যাচ্ছে স্পেসিফিকেশন গুলো।
44 watt flash charge.
আর কি কি স্পেশালিটি আছে এই ফোনে?
এটার মধ্যে আপনি পাচ্ছেন 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, সাথে 2 মেগাপিক্সেলের DSLR বুকে ক্যামেরা, এবং সামনে পাচ্ছেন হচ্ছে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এবং আপনি জানেন বরাবরের মতো আমাদের ভিভোর ক্যামেরা খুব দুর্দান্ত হয়ে থাকে মার্কেটে, আমাদের এই নিয়ে খুব সুনাম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি,
এবং এই ফোনের ভিতরে আমরা পাচ্ছি দুইটা র্যাম রোমের ভেরিয়েন্ট, একটা হচ্ছে 6 জিবি 128 জিবি, এটার বাজার মূল্য হচ্ছে 18,999 টাকায়। আরেকটা পাচ্ছি হচ্ছে 8 জিবি 128 জিবি, যেটার বাজার মূল্য হচ্ছে আপনার 20,999 টাকা।
আচ্ছা আচ্ছা,
এবং ভাই এই ফোনটিতে আমরা আরো দিচ্ছি IP68 and 69 plus all round waterproof system.
All round waterproof system, এই জিনিসটা আবার কি?
G G, এটা হচ্ছে আপনি যদি চান এই ফোনটা আপ টু 3 আওয়ার্স, 3 ঘন্টা পর্যন্ত পানির নিচে সুইমিং পুলে নামে আপনি ভিডিও শুট করতে পারবেন, ফটোগ্রাফি করতে পারবেন, আপনার ইচ্ছা ভাই। ফোনটা আপনি কিনছেন, আপনি যেভাবে ইচ্ছা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
মানে আমি আন্ডার ওয়াটার ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পারবো এই বাজেটে?
জি ভাইয়া, টোটালি ওয়াটার প্রুফ করছি আমরা এটা।
আচ্ছা আচ্ছা, মাত্র 19,000 টাকায় আমি হচ্ছে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি, এটা মনে হয় হয়তো অন্যান্য ব্র্যান্ড দিবেন না।
জি ভাইয়া, কোনো না নাই ভাইয়া, বাংলাদেশে first IP68 and 69 plus Vivo Y21D।
ফোনটা লঞ্চ হয়েছে কবে ভাইয়া?
ফোনটি লঞ্চ হয়েছে হচ্ছে আমাদের গতকালকে ভাইয়া।
গতকালকে বাংলাদেশের মার্কেটে এসেছে, আজকে চলে আসলো।
জি ভাইয়া,
আচ্ছা ঠিক আছে, তো এই ফোনটা যেহেতু নতুন আসছে, এটার সাথে পারচেস করলে কি কি গিফট অফার থাকছে?
এটার সাথে কাস্টমার যদি পারচেজ করে, আমরা হচ্ছে দিচ্ছি লটারি, যে লটারিতে প্রথম পুরস্কার থাকবে হচ্ছে আমাদের ভিভোর রিরোর W1 smart watch, এবং এর সাথে সেকেন্ড প্রাইস থাকবে আমাদের রিরোর B30 neckband এবং তৃতীয় পুরস্কার থাকবে আমাদের রিলোড B10 neckband.
B10 নেকবেন।
Sure shot customer যে কোনো একটা তিনটা থেকে একটা পাবেই, কোনো মিস নাই ভাইয়া। ভিভো কখনো লটারি নিয়ে মিসমাস করে না, এটা আপনি ভালোভাবে জানেন।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, ভিভোর কমিটমেন্ট ভালো।
জি ভাইয়া, জি ভাইয়া,
আচ্ছা, এই ফোনটাও কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে না? আপনাদের মোমো কিস্তি অ্যাভেলেবল
জি ভাই, এটা কিস্তির মাধ্যমে নিতে পারবে। কাস্টমার মাত্র 30% ডাউন পেমেন্ট করলেই সর্বোচ্চ 6 মাসের কিস্তির সুবিধা উনি নিতে পারবে এখানে।
6 মাসের কিস্তির সুবিধা নিতে পারবে।
জি, সর্বোচ্চ 6 মাস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এর পাশাপাশি কি আপনাদের আদার্স ব্র্যান্ডের মধ্যেও অ্যাভেলেবল ফোনগুলি আছে না? লেটেস্ট মডেল?
আমাদের ভিভোর সবকিছু আপনি এখানে পাবেন। এটা হচ্ছে ভিভো স্টোর এবং আপনি জেনে থাকবেন এটা হচ্ছে বাংলাদেশের প্রথম শোরুম। আমাদের অনেক অডিয়েন্স অবশ্য জানে না ব্যাপারটা, Narayanganj থেকে ভিভো শুরু হয়েছিল, এটাই ভিভোর প্রথম শোরুম এবং এই শোরুমের নাম হচ্ছে ভিভো Bibek Telecom স্টোর। এখানে আসলে আপনি আমাদের ফ্ল্যাগশিপ X200 পেয়ে যাবেন, সবকিছু এখানে অফিসিয়াল আছে ভাইয়া,
শোরুমটা আগের, কিন্তু ফোনগুলো সব লেটেস্ট।
সব লেটেস্ট। জি জি ভাইয়া,
জি, 25 সালে সব লেটেস্ট ফোন। আপনারা আগের কোনো ফোনই এখন অ্যাভেলেবল পাবেন না, সকল লেটেস্ট ফোন আছে।
না না না, এখানে সব লেটেস্ট ফোন আপনি পাবেন।
আর আপনারা চাইলে মোমো কিস্তির মাধ্যমে ফোনগুলি পারচেজ করতে পারবেন।
জি ভাইয়া, জি।
জি, ডিসক্রিপশনে ভাইয়াদের নাম্বারটি দেওয়া থাকবে। ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের অ্যাড্রেস বরাবরের মতোই Narayanganj ক্লাবের অপোজিট সাইডে আমাদের ভিভোর আউটলেট। এটা আমাদের Narayanganj বাসী সবাই কম বেশি চিনে, এখানে আসলেই হবে ভাইয়া।
জি আচ্ছা, ঠিক আছে।
জি ভাইয়া,
তো ভিডিওটি তৈরি করতে হেল্প করার জন্য ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের ভিডিওতে একটি লাইক করবেন এবং আমাদের সাবস্ক্রাইব করবেন।
এবং সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।